বেনামাজির এক নম্বর শাস্তি কি? সবাই বলে না। রিজিকের বরকত উঠাই নেবেন কে? কোটি টাকা থাকার পরেও অভাব দিবেন কে? অনটন দিবেন কে? অশান্তি দিবেন কে? দুই নম্বর শাস্তি হলো বেনামাজি ব্যক্তির চেহারা থেকে আল্লাহ তাআলা নেককারদের নূর উঠিয়ে নেবেন। এটা আরো বড় শাস্তি, এটা আরো বড় শাস্তি। আল্লাহ তাআলা চেহারা থেকে নেককারদের নূর উঠে নিবে, কারণ সে নামাজি না, নামাজ পড়ে না, ওযু করে না, ওযু করলে না তার চেহারার মধ্যে নেককারদের নূর থাকতো। হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছে, এত এত উম্মতের মধ্যে আপনার নামাজি উম্মত, আমলদার উম্মত, আশিক উম্মত, এদেরকে আপনি কিভাবে চিনবেন? কোটি কোটি মানুষ, হ্যাঁ, বেঈমান নাফরমান সবই তো হাসর ময়দানে একসাথে দাঁড়াবে, দাঁড়াবে না? কথা বলে না? হ্যাঁ, ইহুদি খ্রিস্টান সবই তো একসাথে দাঁড়াবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছে, আপনি আপনার উম্মতকে কিভাবে চিনবেন? রাসূল কি সুন্দর করে উদাহরণটা দিয়েছেন দেখেন। রাসূল বলেন, তোমার যদি একটা বকরির পাল থাকে বা একটা উটের পাল থাকে, ধরো তোমার একটা উটের পাল আছে, ওই উটের পালের মধ্যে 1000 উট আছে, ওই 1000 উটের মধ্যে 1000 উট হইল কালা আর একটা উট হইল সাদা। আচ্ছা বলো তো, তোমার 1000 উটের মধ্যে তুমি কি ওই সাদা চান্দবাইল্লা উটটারে চিনবা কিনা? কথা বলেন, চিনবে কিনা? কেন? সবই তো উট। 1000-এর মধ্যে ওইটা চান্দবাইল্লা, ওইটা সাদা, ওইটা কি সাদা। রাসূল কি সুন্দর করে উদাহরণটা দিছেন যে 1000 উটের মধ্যে, কথার কথা আর কি, হাজার হাজার উটের মধ্যে তোমার চান্দবাইল্লা সাদা উটটাকে যেভাবে তুমি নির্ধারণ করতে পারবা, চিনতে পারবা, ওইটা তোমার উট তুমি চিনতে পারবা। ঠিক তেমনি ভাবে যারা দুনিয়ার মধ্যে নামাজ আদায় করত, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সুন্দর করে ওযু বানাইতো, ওযু করে নামাজ পড়তো, নামাজ পড়তো আল্লাহ তাআলার জন্য, ওযু করতো আল্লাহ তাআলার জন্য, ওযু শুরু করতো আল্লাহ তাআলার জন্য, বান্দার আমলটা ছিল আল্লাহর জন্য, সব কিছু ছিল আল্লাহর জন্য, বান্দা নিজেই ছিল আল্লাহর জন্য। রাসূল বলে, কাল কিয়ামতের ময়দানে আমার ওই উম্মতের চেহারাগুলো, উম্মতের সেই কপালটা, যে অজুর জায়গা, অজুর পানিটা যেখানে লাগছে, ওই অঙ্গগুলো আসমানের তারকার মতো ঝলমল ঝলমল করতে থাকে। চিনা যাবে না? কথা বলেন, চিনা যাবে। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, যে ব্যক্তি নামাজ পড়ে না, দুই নম্বর শাস্তি কি বলেন? তার চেহারা থেকে আল্লাহ তাআলা নেককারদের নূর উঠিয়ে নিয়ে যায়। তিন নম্বর শাস্তিটা আরো বড় কঠিন। তিন নম্বর শাস্তি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল অন্য এক হাদিসে এই কথাটাও বলছেন যে কোনো ব্যক্তি যদি নামাজ না পড়ে, হাসান বসরি রহমতুল্লাহ তিনিও কিন্তু হাদিস থেকেই কথাগুলো কি উদ্ধৃত দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি ঠিকমতো নামাজ আদায় না করে, সে শারীরিকভাবে দুর্বল হয়ে পড়বে। কি হয়ে পড়বে?
শারীরিক দুর্বলতা আপনারা বোঝেন? বোঝেন না আপনারা? শারীরিক দুর্বল হয়ে পড়বে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি হাদিসের এই কথাটা উদ্ধৃতি দিয়ে তিনি বলেন, শুধু শারীরিক দুর্বলতা না, ওই ব্যক্তির দিলের মধ্যে সমাজের মধ্যে যত মানুষ থাকবে ওই ব্যক্তির প্রতি সমাজের সমস্ত মানুষের দিলের মধ্যে আল্লাহ তাআলা বিদ্বেষ শত্রুতামি তৈরি করে দিবেন। বুঝাইতে পারিনি আপনাদেরকে? সমাজের সমস্ত মানুষের দিলের মধ্যে ওই ব্যক্তির প্রতি কি তৈরি করে দিবেন? বন্ধুত্ব না শত্রুতা? শত্রুতা। বড় শাস্তি এটা। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি নামাজ ঠিক মতো না পড়ে, এক নম্বর শাস্তি হলো রিজিকের বরকত উঠিয়ে নিবে, দুই নম্বর শাস্তি হলো চেহারা থেকে নেককারদের নূর উঠিয়ে নিবে, তিন নম্বর শাস্তি হলো ওই ব্যক্তি সমাজের সমস্ত মানুষের দিলের মধ্যে ওই ব্যক্তির প্রতি গুসা, শত্রুতা, বিদ্বেষ, এই সমস্ত জিনিসগুলো সমাজের সমস্ত মানুষের দিলের মধ্যে আল্লাহ তাআলা ওই ব্যক্তির প্রতি সৃষ্টি করে দেবে। ভালোবাসা থাকবে না। কি থাকবে না? ভালোবাসা থাকবে না। আপনি অনেক ভালো হওয়ার পরেও সমাজের মানুষ আপনাকে মহব্বত করবে না, কারণ আপনি কি কথা বলে না, বেনামাজ। কয়টা শাস্তি? তিনটা। এরপরে তিনটা মৃত্যুর সময়। এরপরে তিনটা কি? মৃত্যুর সময়। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, মৃত্যুর সময় তিনটা শাস্তি হলো, ওই ব্যক্তির মৃত্যু হবে না খাওয়া অবস্থায়, ভুখা, কি বলে? ভুখা অবস্থায়, মানে এটাকে কি বলে বাংলাতে? না খাইয়া থাকে যে, হ্যাঁ, ক্ষুধার্ত অবস্থায়। কি অবস্থায়? ক্ষুধার্ত অবস্থায়। কিছু কিছু মানুষের অবস্থা দেখলে খুব খারাপ লাগে। দেখবেন কিছু কিছু মানুষ আছে 3 দিন 4 দিন মৃত্যুর টান উঠা থাকে, দেখছেন আপনারা? খুব খারাপ লাগে, এগুলো কিন্তু খুব কষ্ট, খুব কষ্ট। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, ক্ষুধার তাড়নায়, ক্ষুধার্ত অবস্থায় ওই ব্যক্তির আজরাইল মালাকুল মাউত ওই ব্যক্তির জান কবজ করবে ক্ষুধা অবস্থায়। কি অবস্থায়? ক্ষুধার্ত অবস্থায়, ক্ষুধার্ত অবস্থায়। আরেকটা বলেন, দুই নম্বর বলেন, ওই ব্যক্তির জান কবজ করবে পিপাসার্ত অবস্থায়, মানে কি প্রচন্ড পানি পিপাসা লাগে। হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেনামাজির যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে, খেয়াল করে শোনেন সবাই আমার দিকে তাকান, বেনামাজির যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে, বেনামাজি কার? বেনামাজি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাদিসের কথা যে তার এমন পিপাসা লাগে, তার এমন পিপাসা লাগে, রাসূল বলেন সারা দুনিয়ার মধ্যে যত পানি আছে, যত সমুদ্রের মধ্যে যত পানি আছে, এ সব পানিকে যদি একসাথ করে ওই ব্যক্তিকে পান করিয়ে দেওয়া হয়, তারপরেও ওই বেনামাজির পিপাসা, এই মৃত্যুর সময় তার যে কষ্ট হইতেছে পিপাসায়, সমস্ত পানি যদি তাকে দেওয়া হয় তারপরেও তার পিপাসা শেষ।
বলবেন। একটু চিন্তা করেন ভাই, একটু চিন্তা করেন, এই অবস্থায় যদি আমাদের মরণ হয়। 3 নম্বর শাস্তি হলো মালাকুল মাউত বিকট চেহারা নিয়ে আসবে। কি চেহারা? বিকট চেহারা বুঝেন? বিকট চেহারা নিয়ে আসবে, মানে দেখলে এমন ভয় পাইবে, প্রচন্ড আকারে ভয় পাইবে, বিকট চেহারা নিয়ে আসবে। আর তার রুহটা যখন কবজ করবে, ধরবে, বের হইতে চাইবে না। হ্যাঁ, রুহ যখন কবজ করবে, ধরবে, তখন কি বের হইতে চাইবে না। দেখবেন খাঁচার ভিতরে পাখি যখন আমরা ধরতে যাই, পাখি এদিকে একবার দৌড় দেয়, ওদিকে একবার দৌড় দেয়, এদিকে একবার দৌড় দেয়, দৌড়ানি। হ্যাঁ, কিতাবের মধ্যে আসছে, বেনামাজির রুহটা যখন কবজ করবে খালি হাত দিবে, ফেরেশতা মালাকুল মাউত খালি ধরতে চাইবে, ওই ওদিকে পালাবে, ওদিকে পালাবে, মানে ওরে ধরবে, কষ্ট দিয়ে ধরবে, ওরে ধরবে, কষ্ট দিয়ে ধরবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজিদের রূহ কেমনে কবজ করবে তোমরা কি জানো? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেমনে কবজ করবে বলেন। দেখেন সাহাবায়ে কেরামের কত আগ্রহ। রাসূল অনেকগুলা উদাহরণ দিছেন, তার মধ্যে দুইটা উদাহরণ এমন ছিল। রাসূল বলেন, মায়েরা যখন, কোনো ব্যক্তি যখন আটার খামির করে, কিসের খামির? রুটি বানানোর জন্য আটা ময়দার খামির করে, ওই আটা ময়দার মধ্যে যদি কোনো চুল পড়ে, ওই চুলটা যখন আস্তে আস্তে বের করে টান দিয়ে নিয়ে এসে, আটা ময়দার খামিরটা কি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, ভাগ হয়ে যায়, ফাইটা যায়, কি হয়? কিছুই হয় না। চুলটা আস্তে করে কি বের হয়ে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা উদাহরণ দিছেন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। রাসূল বলেন, ছোট্ট শিশু বাচ্চা, যে বাচ্চা মায়ের দুগ্ধ পান করে, মা যখন তাকে দুধ মুখে দিয়ে ঘুম পাড়ায়, বাচ্চাটা এক সময় ঘুমায় যায় সুন্দর কইরা, মায়ের দুধের বুটাটা সুন্দর করে বাচ্চার মুখ থেকে বের হয়ে চলে আসে। না বাচ্চা টের পায়, না মা টের পায়। আল্লাহু আকবার বলেন। মাও ঘুমায়, হ্যাঁ, দুগ্ধ বাচ্চাও ঘুমায়, মাও টের পায় না, বাচ্চাও টের পায় না। রাসূল বলেন, ওই বাচ্চা যেরকম ঘুমায় পড়ছে, দুধের বুটা কখন মুখ থেকে বের হয়ে পড়ছে বাচ্চা বলতে পারে না, মাও যেমন ঘুমায় গেছে, বাচ্চার মুখ থেকে কখন দুধের বুটা বের হয়ে গেছে মাও বলতে পারে না। ঠিক মুমিন মুসলমান নামাজি ব্যক্তির মৃত্যু যখন হবে, তখন তার জানটা কবজ করবে, ওরকম দুধের বাচ্চা যেমন টের পায় নাই, আটা থেকে খামির থেকে চুল আনলে যেরকম কোনো টের পাওয়া যায় না, ঠিক মুমিন মুসলমান সে টেরও পাবে। আল্লাহু আকবার। বেনামাজির উদাহরণ দিতে গিয়ে বলেন, হ্যাঁ, একটা জ্যান্ত খাসি যদি ধইরা এটার জ্যান্ত অবস্থায় ছিঁড়া হয়, ওটার কেমন কষ্ট হবে? আহ, কেমন কষ্ট হবে। রাসূল বলেন, একটা বেনামাজির যখন জান কবজ করা হয়, ওই জ্যান্ত খাসিটাকে জ্যান্ত অবস্থায়, জীবিত অবস্থায় তার চামড়াটা ছিঁড়লে যেমন কষ্ট হইব, তার চেয়ে কোটি কোটি বার বেশি কষ্ট হবে একজন বেনামাজির তার জান যখন মালাকুল মাউত বের করবে।
তাহলে মৃত্যুকালীন সময় কয়টা শাস্তি? 1 নম্বর, ক্ষুধার্ত অবস্থায় মৃত্যু হবে। 2 নম্বর, পিপাসার্ত অবস্থায় মৃত্যু হবে। 3 নম্বর, বিকট চেহারা নিয়ে আসবেন এবং জোরপূর্বক তার জান কি কবজ করবে। কথা বুঝাইতে পারছি? আল্লাহ তাআলা এই যে 6টা কথা বললাম, আল্লাহ তাআলা আজকে থেকে আমরা ওয়াদাবদ্ধ হইতে পারি যে যতদিন আল্লাহ তাআলা এই রূহ রাখছেন, শ্বাস ফালানোর মতো তৌফিক দিবেন, ততদিন পর্যন্ত ইচ্ছা করে কোনোদিন এক ওয়াক্ত নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ। কথা দেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।